দাদা, ঈদ মোবারক। ঈদ মোবারক, ঈদ মোবারক ইলিয়াস।
এই যে সাংবাদিক ইলিয়াস ভাই আর এই পিনাকি দাদা, আপনারা এগুলো কি শুরু করেছেন? আপনারা এগুলো কি শুরু করেছেন? মুসলমানদের বছরে ঈদ মাত্র দুইটা, আপনারা একটা করে কাজ করতেছেন আর ঈদ মোবারক ঈদ মোবারক বলতেছেন। এই ঈদের আনন্দের জন্যে, এই ঈদের আনন্দের জন্য যদি মানুষ আনন্দে আত্মহারা হয়ে কিছু একটা হয়ে যায়, হার্টের যদি কোনো সমস্যা হয়, সেই দায়ভার কিন্তু আপনাদের নিতে হবে। মুসলমানদের ঈদই তো দুইটা, আপনারা কথায় কথায় ঈদের আনন্দ দিচ্ছেন হচ্ছে বাংলাদেশের জনগণকে। আপনারা এই যে পনেরো ষোলো বছর ধরে এই শেখ হাসিনার বিরুদ্ধে, স্বৈরাচারী শেখ হাসিনার বিরুদ্ধে আপনারা কথা বলেছেন, মানুষজনকে একত্রিত করেছেন, শেষ পর্যন্ত স্বৈরাচারীকে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে আপনারা বাধ্য করেছেন। এগুলো কি শুরু করেছেন ভাই আপনারা? একের পর এক, একের পর এক একটা করে আনন্দের জোয়ার বাংলাদেশের মানুষের কাছে বয়ে নিয়ে আসতেছেন। এটা কি, এটা কি ঠিক? এই যে আপনারা শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে শেষ করলেন, সে আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে একবারে বিতাড়িত করে দিলেন, সেটার একটা মহা ঈদের আনন্দ, সেই ঈদের আনন্দ তো দিলেনই। এরপরে এসে শেখ হাসিনাকে নিশ্চিহ্ন করার জন্য বত্রিশ নম্বরে বুলডোজার দিয়ে আপনারা হচ্ছে সেটা ভেঙে দিলেন। আপনারা, আপনাদের ভক্তরা, আপনারা এই এই কাজগুলো করতেছেন। আসলে ভাই, এত ঈদের আনন্দ মানুষজনকে দিবেন না, কারণ ঈদের আনন্দে এই এইসব আনন্দে যদি আমাদের হার্টের কোনো সমস্যা হয়, সেই দায়ভার কে নিবে? আপনি নেবেন? খালি ঈদের আনন্দ ঈদের আনন্দ দিয়ে মানুষজনকে একবারে আনন্দে আত্মহারা করে দিচ্ছেন। এই যে এই স্বৈরাচারী শেখ হাসিনার বিরুদ্ধে যারা কথা বলেছে, ন্যায়ের ন্যায়ের পক্ষে যারা কথা বলেছে, তাদের মধ্যে আপনারা দুইজন প্রতীক। সাধারণ জনগণের মানুষের মধ্যে আপনারা তাদের হৃদয়ে ঠাঁই নিয়েছেন। আপনাদের কথা মানুষ মনোযোগ দিয়ে শোনে, আপনাদের কথাগুলো মানুষ শুনে অনুপ্রাণিত হয়। আপনাদের কথায় ছাত্র জনতা এক হয়েছে, আপনাদের কথাই ছাত্রদের সাথে হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমে এই স্বৈরাচারী শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে। আপনারা দিনের পর দিন একের পর এক একটা সুসংবাদের ব্যবস্থা করছেন। এই যে স্বৈরাচারী শেখ হাসিনা, আপনাদের মধ্যে কিন্তু মায়াদয়াও দেখছি। আপনি এই এই লাইভে, সাংবাদিক ইলিয়াস ভাইয়ের এই লাইভে কিন্তু আপনি বলেছেন, এই যে ছয় মাস হয়েছে তাদের সময় দিয়েছি, ক্ষমা চাওয়ার জন্য সময় দিয়েছি। আসলে আপনাদের ভিতরে মানবতাও রয়েছে, আপনারা তাদেরকে সময় দিয়েছেন। সময় তারা মানে নাই, তারা তাদের অতীতের ভুলগুলো স্বীকার করে নাই, এখন পর্যন্ত ক্ষমা চায় নাই। সেই জন্য আপনি বলেছেন যে আর সময় নেই, বাংলাদেশ থেকে আওয়ামী লীগের কোনো চিহ্ন, বাংলাদেশের আওয়ামী লীগের কোনো চিহ্ন রাখা যাবে না, এটাই বলেছেন। ভাই, এতটা ঈদের আনন্দ দিবেন না মানুষজনের ভিতরে, মানুষজন কিন্তু আসলে মানে আনন্দে আত্মহারা হয়ে যাচ্ছে। মানুষ এত দুর্বিষহ হয়ে গেছিল, মানুষ এত দুর্বিষহ হয়ে গেছিল এই শেখ হাসিনা, আওয়ামী লীগ, শেখ হাসিনার প্রতি মানুষের একটা বিষোদ্গার সৃষ্টি হয়েছে।
অরিজিনালি তার প্রতিফলন কিন্তু আমরা একের পর এক দেখছি। সাংবাদিক ইলিয়াস ভাই, হয়তো আপনাদের অবদান, আপনাদের এই পিনাকি দাদার অবদান বাংলার জনগণ কতটা দিতে পারবে জানি না, কিন্তু বাংলার মানুষ আপনাদেরকে হৃদয়ে ধারণ করেছে, বাংলার মানুষ আপনাদেরকে ভালোবাসে, বাংলার মানুষ আপনাদের সত্য কথার পক্ষে সাপোর্ট দিয়ে যাচ্ছে। অর্থাৎ আল্লাহর জন্যই, এই আল্লাহর জন্যই, সত্য কথা বলার জন্যই মানুষজন আপনাদেরকে ভালোবাসে। আমি আপনাকে ভালোবাসি ন্যায় পথে থাকার জন্য, আমি আপনাদেরকে ভালোবাসি সত্য কথাগুলো তুলে ধরার জন্য। তবে আপনাদের কাছে বিশেষ একটা অনুরোধ থাকবে, সাংবাদিক ইলিয়াস ভাই কিন্তু এর আগে বলেছেন যে হয়তো আমি চুপ থাকবো, দেশের যে পরিস্থিতি হচ্ছে হয়তো আমি চুপ থাকবো, কিন্তু মিথ্যা কথা বলতে পারবো না। এটা কিসের ইঙ্গিতে বলেছেন আমরা একটু হলে কিন্তু বুঝতে পেরেছি। আমরা চাইবো আপনি অন্যায়ের প্রতিবাদ করে যাবেন। আপনারা অন্যায়ের প্রতিবাদ করে গেলে বাংলাদেশে যে শাসন প্রতিষ্ঠা হবে, যে সরকারই আসুক, বিএনপি আসুক, জামাত আসুক, বা যে দলই আসুক, ছাত্র জনতার দল আসুক, আপনারা যদি এই এদের অন্যায়গুলো তুলে ধরেন, এদের অন্যায়গুলো তুলে ধরলে এরা অন্তত সঠিক পথে থাকার চেষ্টা করবে। তাই আপনাদের কাছে বাংলাদেশের মানুষের পক্ষ থেকে বিশেষ অনুরোধ, আপনার সত্য কথাগুলো বলে যাবেন, যাতে যারা শাসন ব্যবস্থায় থাকবে তারা যেন একটু সতর্ক থাকে, শাসন ব্যবস্থায় যারা থাকে তারা যেন সতর্ক থাকে। এই যে বত্রিশ নম্বরের এই বাড়ি ঘুরিয়ে দেওয়ার মধ্য দিয়ে অন্তত স্বৈরাচারী হতে পারবে না, এটা একটা স্বৈরাচারীর প্রতীক। এটা কিন্তু যেই শাসন ব্যবস্থায় যারা আসবে তারা কিন্তু চিরকাল মনে থাকবে যে তারাও যদি শেখ হাসিনার মতো স্বৈরাচার হয়, তারাও যদি দেশে অরাজকতা অরাজকতার সৃষ্টি করে, তারাও যদি মানুষকে নিয়ে খেলার চেষ্টা করে, তাদেরও অবস্থা এই রকমই হবে কোনো না কোনো একদিন। ধন্যবাদ ইলিয়াস ভাই, ধন্যবাদ পিনাকি দাদা। দেশে আসেন, ইনশাল্লাহ এয়ারপোর্টে থাকার চেষ্টা করব।